আমরা একটা বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরব। দেশে এবং দেশের বাইরে প্রবাসে যারা রয়েছেন সকল বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বিষয়টা হলো, আমরা সকলেই জানি যে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে কৃষকরা কাজ করে এই দেশের ফসল উৎপাদন করে থাকে। আমরা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন যে মাথার ঘামটা যে পায়ে ফেলে কাজ করা হয়, আমরা এখানে সরজমিনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখছেন, এই যে আমরা যে ধান, অর্থাৎ জমিতে যে ধান ফসল হয়ে থাকে, এই যে দেখেন সেই ধান, এই ধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন সোনালী ফসল বলা হয় এই এই ধানকে। এবছর কিন্তু ভারতীয় পাহাড়ি ঢলে অধিকাংশ অঞ্চলে এই ফুলপুর অঞ্চলটা তলিয়ে গিয়েছে, তারা কৃষকরা ধান পায় নাই। আর এই অঞ্চলে কৃষকরা ধান পেয়েছে। এই যে ধানের উচ্চতা দেখেন, প্রায় চার ফুটের মতো উচ্চতা ধান হয়েছে। এই যে ধান থেকে আপনারা যে চাল আমরা শহরে বসে খেয়ে থাকি, আমরা সে চিকন চাল, মোটা চাল অনেক কিছু খেয়ে থাকি, এটা হলো মাথার ঘাম পায়ে ফেলে করা হয় এই কৃষি উৎপাদন। এই কৃষি উৎপাদনরা কৃষকরা যদি সঠিক মূল্য বা ন্যায্য মজুরি না পায়, তাহলে কৃষকরা এই কৃষি থেকে নিরুৎসাহিত হবে। যদি কৃষি থেকে নিরুৎসাহিত হয় তাহলে আমরা খাদ্য ঘাটতিতে পড়বো এবং খাদ্য অভাবে মারা যাব। তো সেই দিক লক্ষ্য রেখে যে বাজার দর আছে, সেই বাজার দর কিন্তু কৃষকরা পোষাচ্ছে না। তার কারণ হলো কৃষকরা বলছে যে রাসায়নিক উপাদান সহ এবং কৃষিকাজ করতে যেয়ে যে শ্রমিকের যে মূল্য, সেই শ্রমিকের মূল্য বেশি। আবার অপরদিকে শ্রমিকরা বলছে যারা কৃষিকাজ করছে তারা এই মাঠ থেকে যারা অর্থাৎ সবচেয়ে বেশি শ্রম ঘাম যাদের পড়ে থাকে তাদের ভিতরে যারা মাঠ পর্যায়ে দেখেন কাজ করছে, এখানে ছায়ার ছায়াতে কাজ করা কোনো সম্ভব না এবং তারা অর্থাৎ ইচ্ছা করলে শরীরকে না খাটাইয়া কাজ করা কোনো অবস্থাতেই সম্ভব না। তা আমরা একজনের সাথে কথা বলছি যে তিনি যে কাজ করছেন এবং এই যে সকাল থেকে কাজ করছেন বা কতক্ষণ থেকে কাজ করছেন এই বিষয়টা আমরা জানবো এবং এই যে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করা হয় এই বিষয়টাও তার কাছ থেকে জানবো। আপনার নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ উজ্জ্বল মিয়া।
উজ্জ্বল মিয়া। কখন থেকে কাজ করতেছেন?
আমরা কাজ করতেছি ভোর সকাল থেকে।
সকাল থেকে। তো কয়টা পর্যন্ত কাজ করেন?
সন্ধ্যা পর্যন্ত।
একটানা সন্ধ্যা পর্যন্ত। তো এর ভিতরে এই যে রৌদ্র, এই রৌদ্রের ভিতরে যে আপনাদের কাজ করেন কষ্ট হয় না?
জি, আমাদের অনেক কষ্ট।
আচ্ছা, কষ্ট হয়। তাহলেও কিন্তু এখানে তো ছায়ার কোনো ব্যবস্থা নাই বা ছায়াতে বসে কাজ করা সম্ভব না। তা আমরা উজ্জ্বল মিয়ার কাছ থেকে আমরা যে বিষয়টা জানলাম যে তিনি সকাল থেকে অর্থাৎ ভোর ভোর থেকে কাজ শুরু করে এবং সন্ধ্যা পর্যন্ত একটানা এই কাজগুলা করে আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। সামনে দেখেন যে জায়গাটুকু আছে ধান কাটা হয়েছে, সেই ধানগুলা তারা কেটেছে এবং এই ধানগুলা এখন এটাকে কি বলা হয়? মুড়ি।
জি,
এটাকে আঞ্চলিক ভাষায়
মুড়ি।
বলা হয়।
মুড়ি বান্ধা হইতেছে। অর্থাৎ এই যে আপনার নামটা কি?
জি জি জি
আমার নাম মোহাম্মদ রুমান।
রুমান মিয়া। রুমান মিয়া এই যে বানতেছে, যে বান্দার যে কৌশলটা আপনারা দেখেন, হ্যাঁ আপনারা একটু বান্ধেন দেখি। এই যে বান্দার একটা কৌশল আমরা দেখাই, এই যে দেখেন কিভাবে সেটা এই যে প্যাচ দিয়ে এটা এই যে বান্ধা হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যিনি এই কাজ করেন তার কোনো অবস্থাতে অপশন নেই যে তিনি একটু বসে থাকবেন, আরাম করবেন, বা এর যে মাথার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন প্রখর রৌদ্র, এই রৌদ্রের তেজের ভিতরে তারা কাজ করে যাচ্ছেন। এই যে কাজ হচ্ছে, আমরা কৃষকরা বলছে যে বাজার মূল্য বর্তমান সময় মনে হয় বাজার মূল্য আছে এগারোশো থেকে বারোশো টাকা মন দর, এবং সেইখানেও ধান বিক্রি করতে যেয়ে যে কৃষকরা একটা সমস্যায় পড়ছে সেটা হলো ঢলক বলা হয়, অর্থাৎ এক মনে তারা আড়াই কেজির থেকে পাঁচ কেজি ধান বেশি নিয়ে থাকে।
জি জি জি
এটা কারচুপি, অর্থাৎ সমিতির মাধ্যমে ধান ব্যবসায়ীরা করে থাকে, তো সেই ক্ষেত্রেও পোষায় না। তার একটা বিষয় যে কৃষকরা বলছে যে যে ধান করতে যেয়া এই ধানের বাজার ক্রেতারা বলছে অধিক দাম, কৃষক বলছে এই দামে আমাদেরকে পোষাচ্ছে না।
জি
তো এখানে আসলে সামঞ্জস্যটা কি হবে, কেন কৃষকদেরকে পোষায় না? এবং যারা কাজ করে তারা তো অধিক দামে শ্রমিক হিসাবে কাজ করে, তারা বলছে যে তাদেরও পোষাচ্ছে না।
জি জি
আসলে কাউ কারোই না পোষানোর পিছনে কারণটা কি? আপনারা যে কাজ করতেছেন, এই কাজ করিয়া যে আপনারা অধিক মূল্য নিতেছেন, তো মূল্য নেওয়াতে আপনার পোষাচ্ছে না কেন?
অধিক মূল্য বলতে আমরা এখন পাঁচ থেকে ছশো টাকা প্রতিদিন পাই বেতন।
আচ্ছা,
এই টাকা দিয়ে আমাদের সব কিছু উপকরণ, সংসারের যাবতীয় সব কিছু মেলাইবা গেলে এই টাকা দিয়ে কিছুই হয় না।
এই টাকা দিয়ে কোনো কিছু চলা যায় না, ছেলে মেয়ে নিয়ে, ছেলে মেয়ের একদিকে লেখাপড়া, তারপরে ওষুধপত্র, হ্যাঁ, অর্থাৎ সব কিছুর মূল্য, তাতে ছয়শো টাকাও পোষাচ্ছে না।
জি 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 ওষুধপত্র, কাপড় চোপড় সব কিছু তো আমাদের কিনা। জি না,
তো এখন যে বাজার মূল্য, দ্রব্যমূল্যের যে বাজার আছে সেই আনুপাতিক হারে আপনাদের যে শ্রমিকের মূল্য আনুমানিক কত হইলে আপনারা অর্থাৎ কাজ করে খেয়ে পরে বাঁচতে পারবেন, এই ধরনের
আমাদের আনুমানিক কমপক্ষে আটশত টাকা মজুরি প্রয়োজন।
মিনিমাম আটশো টাকা অন্য অন্য তুলনায়,
জি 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 তাহলে তো মানে উচ্চ বিলাসী হইতো না, ধরুন আমরা স্বাভাবিক চলতে পারবো আর কি।
অর্থাৎ বেঁচে থাকতে পারবেন হাট বাজার করে।
জি
ধন্যবাদ উজ্জ্বল মিয়ার কাছ থেকে আমরা যে বিষয়টা পাইলাম যে তারা একেবারে অধিক দাম, আহামরি দামও চাচ্ছে না, তারা বলছে যে ছয়শো টাকা এখন আমরা পাই, তাতে আমাদের সংসার, ছেলে মেয়ের লেখাপড়া আমরা করাতে পারছি না। তো যদি আরেকটু বৃদ্ধি হয়, অর্থাৎ আটশো টাকা হয়, তাহলে তারা চলতে পারবে। আর যারা কৃষক, কৃষকরা বলছে যে আমরা যেই ছয়শো টাকা দিচ্ছি এই ছয়শো টাকাতেও আমাদের পোষাচ্ছে না, কারণ আমরা এই কীটনাশক সহ অন্যান্য উপকরণের যে দাম আছে সেই দামগুলো দিয়ে, অর্থাৎ অন্যান্য উপকরণ কিনে এই যে বাজার যে দাম সেই বাজারে বিক্রি করে আমরা পোষাতে পারছি না। কেন? ধানের দাম কৃষকরা যারা উৎপাদন করে তাদের কাছে এগারোশো থেকে বারোশো টাকা খুবই কম দাম, কারণ কেরিং খরচ বেশি। একজন কৃষক বলেছে যে যে রাস্তা দিয়ে তাদের রাস্তাঘাট নেই, আজকে স্বাধীনতার পর থেকে এই শাহপুর অঞ্চলের যে নারকেলতলা, মামুদপুর, চর শাহপুর অঞ্চলের রাস্তাটি খারাপ, স্বাধীনতার পরে এখানে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। ইতিমধ্যেই প্রায় বাউন্ন তিপ্পান্ন বৎসর স্বাধীনতার পরে চলে গেল, তিপ্পান্ন বৎসরেও এই অঞ্চলে স্বাধীনতার ছোঁয়া লাগেনি। এটি দুঃখজনক। এখানে কৃষকরা যে ফসল উৎপাদন করছে সেই ফসল উৎপাদন করে তারা বাজারজাত করতে পারছে না শুধুমাত্র রাস্তার জন্য। রাস্তাতে এখন এখানে শ্রমিক ছয়শো টাকা, এবং শুনলেন যে শ্রমিককে যদি আর দুইশো টাকা বাড়িয়ে দেওয়া হয় তাহলে আটশো টাকা, তাহলে আরও দাম বেড়ে যাবে। তাহলে কৃষকরা উৎপাদন করে তাদের জমি এবং তাদের যে শ্রম এবং তাদের যে ঘাম, অর্থাৎ শ্রম ঘাম মিলিয়ে এবং পরিবহন যে শ্রমিক, অর্থাৎ এই যে রাস্তা খারাপ থাকার দরুন তাদের বাজারে এই ধান নিতে গেলে অধিক টাকা দিতে হয়, আবার বাজারে ধান বিক্রি করে তারা যে প্রতারণার শিকার হচ্ছে। যেমন সেই বাজারে চল্লিশ কেজিতে হলো এক মণ, কিন্তু সেইখানে পাঁচচল্লিশ কেজি পর্যন্ত নেওয়া হয় এবং সঠিক মাপে ব্যবহার করা হয় না। এই ব্যাপারে মিডিয়ারা এবং আমরা সাংবাদিকরা যারা আছি অনেকবার তুলে ধরা হয়েছে, মাঝে মধ্যে ভ্রাম্যমাণ আদালত হয়ে থাকে, কিন্তু তারপরেও যখন ভ্রাম্যমাণ আদালত শেষ হয়ে যায় পরক্ষণেই আবার দেখা যায় সেখানে সেই সিন্ডিকেট করে বাজারে কৃষকদেরকে ঠকিয়ে তারা অধিক ওজনে অধিক নিচ্ছে, অর্থাৎ বাটখারা আইনে তারা অমান্য করে তারা এই কৃষকদেরকে ঠকাচ্ছে। সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে এবং কৃষকদের প্রতি নজর রেখে রাসায়নিক উপকরণ যেগুলো আছে সেই রাসায়নিক উপকরণ দ্রুত যদি কমানো হয় তাহলে কৃষকরা উৎপাদন করে কৃষির যে উপকরণ সেইগুলা বাজারে কম মূল্যে দিতে পারবে। সে আশা এবং প্রত্যাশা রেখে বিএসটিভি চ্যানেলের যারা আমাদের সাথে আছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন তথ্য পেতে কৃষকদের কথা, কৃষির কথা, এই শস্য শ্যামলা, এই সোনার বাংলার মানুষের কথা শোনার জন্য, কৃষকের দুর্ভোগের কথা শোনার জন্য, রাস্তাঘাটের দুর্ভোগের কথা শোনার জন্য নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটির বেল বাটন অল অপশনে ক্লিক ক্লিক করে রাখুন, তাহলে আপনারা তাৎক্ষণিকভাবে নোটিফিকেশন পাবেন। আমরা চেষ্টা করি বিভিন্ন গ্রাম বাংলার সত্য তথ্যভিত্তিক সংবাদ প্রকাশ করার জন্য। সত্য সংবাদ প্রকাশ করতে গিয়ে দেখা যায় যে একটি পক্ষের উপকার হয়, অপর পক্ষের ক্ষতি হয়। আজকে যে বিষয়টা তুলে ধরলাম, এই যে ধানি কৃষকের ফসল, সেই ফসলের কথা যখন আমি তুলে ধরছি তখন দেখা যায় এখানে ব্যবসায়ী যারা আছে মধ্যস্বত্বভোগী, তারা যে এই সেখানে কৃষকদেরকে প্রতারিত হচ্ছে, তারা অবশ্যই অবশ্যই সাংবাদিকের প্রতি ক্ষিপ্ত হবেন, বলবেন যে এই সাংবাদিক আমাদের আসল গুমুর, যে শব্দটা ঢলক শব্দ ব্যবহার করে, ঢলক সেটি কোনো প্রাতিষ্ঠানিক ও আবিধানিক শব্দ নয়, তাদের ব্যবসায়ীদের বানানো সাজানো একটি শব্দ দিয়ে ঢলক একটি সিগন্যাল, ঢলক একটি প্রতীক, ঢলক একটি শব্দ ব্যবহার করে তারা অধিক নিয়ে থাকে। আজকেও যদি আমরা বাজারে যাই, সেই বাজার যেয়ে দেখা যাবে যে তারা বলে কি আড়াই গ্রাম আমরা নিয়ে থাকি, অর্থাৎ আড়াই গ্রাম শব্দের অর্থ হলো আড়াই কেজি। আড়াই কেজির জায়গায় তারা যখন কয়েলে মাপে তখন সেখানে দেখা যায় আড়াই কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত অধিক ধান তারা নিয়ে থাকে। এই বিষয়টা লক্ষ্য রেখে কৃষকদের কথা, কৃষির কথা, কৃষকদের দুর্ভোগের কথা, শ্রমিকদের কথা, শ্রমিকরা অধিক মূল্য নিয়েও পোষাতে পারছে না। আপনারা শুনলেন যে শ্রমিকদের যাতে পোষায়, তারা খেয়ে পরে বেঁচে থাকতে চায়, তারা ইমারত করতে চায় না, বহির্বিশ্বে তারা বাড়িঘর করতে চায় না, বেঁচে থাকতে চায় কৃষক, বেঁচে থাকতে চায় এই দেশের শ্রমজীবী মানুষ। তারই লক্ষ্যে আপনারা অবশ্যই অবশ্যই এই আমাদের বিএসটিভি চ্যানেলের যে তথ্যগুলো, সেই তথ্যগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন, যারা বাজার মনিটরিং করেন এবং যে সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ রয়েছেন, তারা অবশ্যই কৃষকদের দিকে নজর রেখে কৃষকরা যাতে নিরুৎসাহিত না হয় এই কৃষি ফসল উৎপাদন করতে এসে, সেই দিক বিবেচনা করে আপনারা কৃষকদের দিকে নজর দিবেন। কৃষির মাঠ পর্যায়ে লোক রয়েছে, আমরা জানলাম যে কৃষি মাঠ পর্যায়ে যারা রয়েছে, সহকারী কৃষি অফিসার রয়েছে, তারা সঠিকভাবে তদারকি করছে না। তাদের কাজ শুধু মাঠে এসে কাজ করার জন্য, অফিসে বসে থাকার জন্য নয়। বিধায় মাঠ পর্যায়ে এসে কাজ করতে হবে। কৃষক কুল বেঁচে থাকলে এই বাংলার মানুষ বেঁচে থাকবে, কৃষক কুল বেঁচে থাকলে এই বাংলার সরকার টিকে থাকবে, সরকারের সুনাম হবে। যেই সরকারি ক্ষমতা থাকুক তারই সুনাম হবে। আর যদি কৃষক কুল হতাশাগ্রস্ত হয়, কৃষকরা নিরুৎসাহিত হয়, ফসল উৎপাদন থেকে তারা দূরে সরে যায়, তাহলে আমাদের ভাগ্যে বিড়ম্বনা আছে, আমরা কষ্টে পড়ে যাব, খাদ্যে ঘাটতি দেখা দিবে। যেমন অকাল বন্যাতে এসে আজকে যে আপনারা দেখলেন যে ভারতের পাহাড়ি ঢলে অধিকাংশ অঞ্চল হেক্টর হেক্টর অঞ্চল তলিয়ে গিয়েছে। আজকে এখানে আমরা ফসল দেখছি, যদি আমি ওই অঞ্চলে যাই সেখানে এক ফোঁটা ধান, অর্থাৎ এক ছটাক ধানও পাওয়া যাবে না। সেই সনচুর, কুডুরাকান্দা, তারপরে সন্দরা ইউনিয়ন, ছয় নং পয়ের ইউনিয়নের এক অংশ, বালিয়া, রূপসী, এই অঞ্চলগুলোতে। তো যাই, এখানে কৃষকরা বন্যা থেকে মুক্ত আছে, এখানে বিভিন্ন সবজি করছে। কৃষকদের জন্য আমরা অনেক কথা বললাম। অবশ্যই অবশ্যই আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদের পাশে আছি, সেই দোয়া এবং প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।